প্রিয় দর্শক, আমার ঠিক সামনের যে ভবনটি দেখছেন এটাই কিন্তু পদ্মকুঠি। আর যেটা বলছিলাম যে এই ভবনটির নাম পদ্মকুঠি হওয়ার মূল যেটা কারণ, সেই মূল কারণটি কিন্তু হলো যে এই ভবনের ঠিক পেছনেই কিন্তু পদ্মা নদী, আর এই পদ্মা নদী হওয়ার কারণেই কিন্তু এই ভবনটির নাম রাখা হয়েছে পদ্মকুঠি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে পুলিশ একাডেমির আসলে চারপাশের যে সৌন্দর্য আপনারা খেয়াল করুন, চারপাশে শুধু সবুজ আর সবুজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার ঠিক পিছনে আপনারা যে ঘরটি দেখছেন, আর একটু সামনে গেলে আপনারা দেখতে পাবেন যে একেবারে চাইনাতে যে ধরনের ঘরগুলো থাকে সেরকম চায়নার স্টাইলে এখানে ঘর তৈরি করা হয়েছে। বাংলাদেশ পুলিশ একাডেমির মধ্যে এই জায়গাটির নাম পদ্মকুঠি। আমি এখন পদ্মকুঠিতে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাবো যে পদ্মকুঠিটা কতটা সুন্দর এবং এই পুলিশ একাডেমির যে সৌন্দর্য এই পদ্মকুঠির মাধ্যমে তা আরো অনেক বেশি প্রস্ফুটিত হয়েছে বলে আমরা মনে করি, এবং সেই পদ্মকুঠিটি আপনাদেরকে এখন দেখাবো।
আরে ফ্যান আছে, ইয়ে আছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে যদি দেখাই যে পদ্মকুঠিটা কতটা সুন্দর, আপনারা দেখেন, এবং এখানে এত সুন্দর বাতাস, আর এই জায়গার পরিবেশটা যদি দেখেন, চারিদিকে যেদিকে তাকাবেন আর নির্মল হাওয়া এবং সবুজ প্রকৃতি চারপাশটাতেই। এবং এই যে বসার চেয়ারগুলো যদি দেখেন, আর ঘরের উপরের অংশ এখানে বাঁশের চালা দিয়ে ঘরটিকে আরো সুন্দর করা হয়েছে। এবং এটা পদ্মকুঠি থেকে যদি আপনারা সামনের দিকে তাকান, দেখবেন যে প্রকৃতির যে অপূর্ব সুন্দর রূপ, এখানে চারিদিকে সেই অপূর্ব সুন্দর রূপ কিন্তু ফুটে উঠেছে। যেদিকেই তাকাবেন দেখবেন শুধু সবুজ আর সবুজ। প্রিয় দর্শক, আমার ঠিক সামনেই, আমি এখন পদ্মকুঠির মাঝখানে অবস্থান করছি এবং আমার সামনেই ঠিক পশ্চিম অংশে যে ভবনটি দেখছেন, এটা এটার নামই কিন্তু পদ্মকুঠি। এবং এই পদ্মকুঠির ঘরের যে নকশা কিংবা ডিজাইন যেটাই বলি না কেন, সেই পদ্মকুঠি ঘরের নকশা কিন্তু চায়নায় যে ঘরগুলো থাকে সেরকম চায়নার সেই ঘরগুলোর আদলে আসলে এই ঘর ঘরটি তৈরি করা হয়েছে।
প্রিয় দর্শক, আমার ঠিক সামনের যে ভবনটি দেখছেন এটাই কিন্তু পদ্মকুঠি। আর যেটা বলছিলাম যে এই ভবনটির নাম পদ্মকুঠি হওয়ার মূল যেটা কারণ, সেই মূল কারণটি কিন্তু হলো যে এই ভবনের ঠিক পেছনেই কিন্তু পদ্মা নদী, আর এই পদ্মা নদী হওয়ার কারণেই কিন্তু এই ভবনটির নাম রাখা হয়েছে পদ্মকুঠি। আর কি অপূর্ব সুন্দর ভবন! এবং আমরা যেটা মনে করি যে আসলে শুধু এই রাজশাহীতে না, হয়তো বাংলাদেশে বাংলাদেশ পুলিশ একাডেমিতে একমাত্র এরকম এরকম নকশার আদলে আসলে এরকম একটি ভবন রয়েছে, যেটা চায়নার তে যে ভবনগুলো মূলত থাকে সেরকম ভবনের নকশার আদলে আসলে এই ভবনটি করা হয়েছে। এবং এই ভবনটি যদি যারা দূর থেকে দেখে তারাও কিন্তু আকৃষ্ট হয় আসলে এই ভবনটিকে দেখে। আপনাদেরকে কিন্তু সেই ভবনের দিকে এখন নিয়ে যাচ্ছি, সেই পদ্মকুঠির উদ্দেশ্যে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
আমরা এখন যে পদ্মকুঠির নিচতলায় আছি, এটা উপরে ওঠার সিঁড়ি, দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি। প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন এই পদ্মকুঠির যে দ্বিতীয় তলা আছে সেখানে কিন্তু আমরা উঠছি। আপনারা দেখছেন যে সুন্দর কাচের সিঁড়ি দিয়ে আসলে সেই উঠার জায়গাগুলো তৈরি করা হয়েছে।
আমি আছি পদ্মকুঠির দ্বিতীয় তলায় এবং আপনাদেরকে যদি দেখাই এই দ্বিতীয় তলা থেকে, পদ্মকুঠির দ্বিতীয় তলা থেকে যে পদ্মা নদীর যে ভিউ, আপনারা যদি একটু খেয়াল করেন চারপাশে যে পদ্মা নদীর যে ভিউটা আপনারা খেয়াল করছেন, এতটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আসলে এরকম পরিবেশ পাওয়াটা আসলে অনেক বেশি কঠিন ব্যাপার। এবং আপনারা পদ্মা নদীর যে পেছনের অংশ দেখছেন, যে পানি আছে, পানির পেছনের অংশগুলোই কিন্তু ভারতের অংশ এবং এখান থেকে মূলত বাংলাদেশের বর্ডার শেষ। আর আপনারা পদ্মকুঠির এই দ্বিতীয় তলা থেকে যখন চারিদিকে তাকাবেন, এটা হলো উত্তর পাশে। উত্তর পাশের পরিবেশটা আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন, চারিদিকে অসংখ্য সবুজ গাছ আর একটা যে প্রাকৃতিক পরিবেশ, মানে নৈসর্গিক পরিবেশ যাকে বলা হয়ে থাকে, এতটা সুন্দর পরিবেশ চারিদিকে। দ্বিতীয় তলা থেকে পূর্ব পাশে যে সৌন্দর্যগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অসংখ্য কৃষ্ণচূড়া গাছ আছে এবং সেই কৃষ্ণচূড়া গাছগুলো কিন্তু ফুলে, কৃষ্ণচূড়া ফুলে লাল হয়ে আছে। এবং আর যদি চারপাশটা দেখেন, চারপাশের পরিবেশটা একেবারে নৈসর্গিক পরিবেশ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, যতদূর চোখ যাবে আপনারা দেখবেন শুধুই সবুজ।